I hope you are well. I am so so fine. Please be quiet. Look at the computer screen board. দেখতে থাকুন আমি তোমাদের সামনে কি তুলে ধরছি। 155 নম্বর, কাজের সময় বিরক্ত করো না। Don't disturb at the time of working. Don't disturb at the time of working. কাজের সময় বিরক্ত করো না। সুন্দর একটা ইংরেজি। পরেরটা দেখতে থাকো। বলা সহজ, করা কঠিন। It is easy to say but difficult oblique hard to do. অর্থাৎ ডিফিকাল্ট টু do লেখা যাবে, এটা বাদ দিয়ে হার্ড টু do লেখলেও হবে, যেটা লেখোই হবে। পরটা দেখো, বাউন্স করে চলে আসলো। জানার শেষ নাই। There is no end of learning. There is no end of learning. আশা করছি বুঝতে পারছো। পরটি দেখতে থাকো। যতই পড়বে ততই জানবে। The more you read, the more you learn. The more you read, the more you learn. পরটা দেখতে থাকো। আমি ডায়েরিতে লিখে রেখেছি। I have written in my diary. I have written in my diary. সুন্দর একটা ইংরেজি। পরেরটি দেখতে থাকো। দক্ষ লোক পাওয়া কঠিন। It's difficult to find an expert man. It's difficult to find an expert man. অর্থাৎ দক্ষ লোক পাওয়া কঠিন। আশা করছি এই স্লাইডটিতে যা দেখানো হয়েছে তোমরা যে যেখান থেকে দেখছো বুঝতে পেরেছো। আমি অনেকগুলো ট্রান্সলেট তোমাদের সামনে তুলে ধরছি, যা বিভিন্ন স্পোকেন হিসেবে কাজে লাগবে, বিভিন্ন ভোকাবুলারি, ফ্রেজ ইত্যাদির মাধ্যমে তোমাদের সামনে কিন্তু এই এক এক করে প্রায় 160টি পর্যন্ত তুলে ধরা হয়েছে, যা দেখলে তোমাদের অনেক কাজে লাগবে। তো যে যেখান থেকে দেখছো ক্লাসটি, সবাইকে UNCTrust-এর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করি। সবাইকে ধন্যবাদ।